কখন আসলেন এখানে?
আমি এখানে আসছি তো ঘন্টা দুয়েক হলো আসছি। হ্যাঁ।
আচ্ছা, পান্তা ইলিশ খাওয়া হয়েছে আপনাদের এবছর?
না, সকাল থেকে পান্তা ইলিশ খাওয়া হয়নি। কিন্তু এমনি বাঙালি যে খাবার ভর্তা, ভাজি এগুলো সব খাওয়া হয়েছে।
খাওয়া দাওয়া হয়েছে। তো এবছর পহেলা বৈশাখের পরিবেশটা কেমন দেখতেছেন আপনারা?
এবছরের পহেলা বৈশাখের পরিবেশ যদি আপনি জানতে চান, অনেস্টলি আমি বলবো যে সব দিক থেকে এবার আমরা সিকিউর ফিল করতেছি। আমরা এই যে দেখেন এত ভিড় হচ্ছে, আপনি কিন্তু এখন পর্যন্ত একটু খোঁজ নিয়ে জানবেন যে এখন পর্যন্ত কিন্তু কোনো শারীরিক মানসিক কোনো টর্চার বা কোনো হ্যারাসমেন্ট বা কোনো কিছু এখন পর্যন্ত হয়নি। আমার ছোট বোন এখানে ডিএমপিতে আছে, আমি ওর কাছ থেকেও খবর নিছি যে এখন পর্যন্ত কোনো রকম কোনো এরকম কোনো প্রবলেম হয়নি এই রমনা পার্কে, যেটা গত বছরের তুলনায় আমি বলবো যে এবছর অনেক ভালো।
রাইট, এর আগে আমরা যতগুলো পহেলা বৈশাখ, প্রত্যেকটা পহেলা বৈশাখেই একটা বিশৃঙ্খলতা আছে, কিছু ছেলেরা আসে ইভটিজিং করার জন্য মেয়েদেরকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন পর্যন্ত আপনার চোখে পড়ছে কিনা এইরকম?
না, না, এরকম কোনো কিছু এখনো চোখে পড়েনি। গত বছরের তুলনায় এবছর পরিবেশ খুবই ভালো।
খুব নিরাপদ, মানে টেনশন ফ্রি একটা পরিবেশ আছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের কাছে জানতে চাবো এবার পহেলা বৈশাখ বাংলা কত সাল এখন?
1432।
1432। আচ্ছা, এই জিনিসটা আমি আরও কিছু মানুষকে জিজ্ঞেস করছি, আমাদের দেশটা স্বাধীন হয়েছে বাংলা ভাষার জন্য, কিন্তু আমরা বেশিরভাগ মানুষই বাংলা তারিখগুলো জানি না।
জি। আচ্ছা।
এই ব্যাপারে যদি কিছু বলতেন, কেন এটা এখন সবাই আমরা ইংলিশ জানি, অথচ দেশটা স্বাধীনই হয়েছে বাংলা ভাষার জন্য।
এটা আসলে হচ্ছে মানুষ ভেদে ডিপেন্ড করে। যে কারণ কি মোস্ট অফ যা হয় যেমন আমি নরমালি বলছি যে এই যে ইংলিশ বাংলা মিক্স করে বলছি। কারণ আমাদের হচ্ছে প্রতিষ্ঠানগুলোতে দেখা যায় যে ইংলিশটাকে বেশি জোর দেওয়া হয় বাংলা থেকে। যা হয় এখন। এজন্যই হয়তো এরকম।
আচ্ছা, আপনাদের লাস্ট একটি কোশ্চেন, সেটি হলো প্রেম ভালোবাসার এক কথায় যদি বলেন, আপনার কাছে কি মিনিং, কি প্রেম ভালোবাসার?
প্রেম ভালোবাসা হচ্ছে দায়িত্ব।
দায়িত্ব, এক কথায় দায়িত্ব।
হ্যাঁ, ভালোবাসা মানেই হচ্ছে দায়িত্ব।
দায়িত্ব। আপনার কাছে প্রেম ভালোবাসার মিনিং?
বিশ্বাস।
বিশ্বাস। আচ্ছা, আপনার কাছে দায়িত্ব, আপনার কাছে বিশ্বাস। প্রেম, হ্যাঁ, প্রেম ভালোবাসা বর্তমানে যে ছেলেমেয়েরা যেগুলো হচ্ছে, এগুলো আসলে প্রেমের নাম দিয়া, এগুলো তো প্রেম ভালোবাসা হচ্ছেই না, উল্টো প্রেমের মান সম্মান অশ্লীলতা ছড়াচ্ছে প্রেমের নাম দিয়া।
এই দুইটার কম্বিনেশনই আসলে প্রেম হয়। অশ্লীলতা ছড়াচ্ছে।
যেগুলোকে আমরা ছোটবেলায় বলতাম ব্যভিচার, সেই জিনিসগুলোই এখন প্রেম ভালোবাসার নাম দিয়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নাম দিয়ে এগুলো চলতেছে আর কি। তো আমরা যদি এক কথায় বলি, সত্যিকারের প্রেম ভালোবাসা যারা এখনও যদি হাজারে যদি দুই একজনও থেকে থাকে, যে শুরুর দিন থেকে মরণের আগ পর্যন্ত যার হাতটা ছাড়ে না, সুখে দুঃখে বিপদে আপদে একসাথে যারা থাকে, যাদের কোনো পরিবর্তন হয় না, যে এক সময় টাকা ছিল অনেক, এক সময় তার কাছে টাকা নাই, সেই সময় তার বিপদের সময়ও যে পাশে থাকে, কবর পর্যন্ত, ওইটার নামই তো ভালোবাসা, তাই না?
বিশ্বাস। ওই তো ওই সময়টাই হচ্ছে বিশ্বাস। হ্যাঁ।
যে তার তার যে সময় অনেক কঠিন সময় গেছে তখনও ছেড়ে তাকে যায় নাই, এটার নামই হলো ভালোবাসা।
যা।
কিন্তু বর্তমান সমাজে আমরা দেখি যে মানে ভালোবাসার নাম দিয়ে একটার পর একটা খালি চেঞ্জ হচ্ছে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলে ভালোই লাগলো।
Thank you.
Thank you, thank you so much, ধন্যবাদ।
ধন্যবাদ।